কোকোনাট কুকিং অয়েল হলো nature made, heat stable, chemically safe cooking fat. দীর্ঘদিন রান্নায় ব্যবহার করলে মেটাবলিক হেলথ, হার্ট হেলথ এবং হরমোনাল ব্যালেন্স ঠিক থাকে। আপনি যদি প্রকৃত সুস্থ থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই রান্নার তেল হিসাবে কোকোনাট কুকিং অয়েল বেছে নিতে হবে। প্রতারণা থেকে বাঁচতে যে কোনো ধরনের সহযোগিতার জন্য কল করুন 09678242404 এই নম্বরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান জেকে লাইফস্টাইল লিমিটেড। রান্নার তেল যেমন আমাদের অন্যতম পুষ্টির উৎস হতে পারে, তেমনি আমাদের চরম ক্ষতির কারণও হতে পারে। তাই আমাদের চিনতে হবে প্রকৃত স্বাস্থ্যকর তেল ও ক্ষতিকর তেল। সুস্থ থাকতে রান্নার তেল হিসেবে আমি কোকোনাট কুকিং অয়েল বেছে নেওয়ার পরামর্শ দিয়ে থাকি। চলুন রান্নার জন্য স্বাস্থ্যকর তেল চিনতে আরও কিছু তথ্য জেনে নিই। ইন্ডাস্ট্রিয়াল রান্নার তেল কেন ক্ষতিকর? কারণ এটা হাই প্রেশার, হাই টেম্পারেচারে হেক্সেন দিয়ে এক্সট্রাক্ট করা হয়। এরপর এটাকে ব্লিচ করা হয়, ডিগাম করা হয়, নিউট্রালাইজ করা হয়, ডিওডোরাইজ করা হয়, ডিওয়াক্স করা হয়, উইন্টারাইজ করা হয় এবং ওমেগা-6 এর মাত্রা বেশি থাকে, যার ফলে ইনফ্লামেশন করে। আর ইনফ্লামেশনের ফলে হতে পারে heart attack, fatty liver, high pressure বা উচ্চ রক্তচাপ, diabetes ইত্যাদি মরণঘাতী সব রোগ। কোকোনাট কুকিং অয়েল কেন ভালো? কারণ এই তেলে প্রায় 90% হলো স্যাচুরেটেড ফ্যাট, যা উচ্চ তাপেও ভেঙে যায় না। তাই রান্নার সময় ক্ষতিকর অ্যালডিহাইড বা পারক্সাইড তৈরি হয় না। এটি অযথা খাওয়ার প্রবণতা কমায় এবং ওয়েট ম্যানেজমেন্ট সহজ করে। কোকোনাট কুকিং অয়েল হলো nature made, heat stable, chemically safe cooking fat. দীর্ঘদিন রান্নায় ব্যবহার করলে মেটাবলিক হেলথ, হার্ট হেলথ এবং হরমোনাল ব্যালেন্স ঠিক থাকে। আপনি যদি প্রকৃত সুস্থ থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই রান্নার তেল হিসাবে কোকোনাট কুকিং অয়েল বেছে নিতে হবে। আর সেরা মানের এই স্বাস্থ্যকর তেল আপনি সংগ্রহ করতে পারবেন জেকে লাইফস্টাইলের অঙ্গ প্রতিষ্ঠান আলটিমেট organic life থেকে। প্রতারণা থেকে বাঁচতে যে কোনো ধরনের সহযোগিতার জন্য কল করুন 09678242404 এই নম্বরে। এছাড়াও আলটিমেট organic লাইফের ওয়েবসাইট, অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও স্বাস্থ্যকর খাদ্য পণ্যগুলো আপনি অর্ডার করে নিতে পারবেন। স্বাস্থ্যকর খাবারের সঙ্গে থাকুন, ওষুধ মুক্ত সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আলটিমেট organic life, প্রকৃতির উপহার।